আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিওতে স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি। টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে, ড্রাগন কালার থাকতেছে, হোয়াইট কালার থাকবে, লাস্ট হচ্ছে বিস্কিট কালার থাকবে। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, লং পাবেন হচ্ছে 45, বডি পেয়ে যাবেন 55। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সুতুর কাজ, একদম প্যাটার্ন সুতুর কাজ থাকতেছে। এই হচ্ছে ফুল ড্রেস, ফুল ড্রেস জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে আড়ি সুতো কাজ থাকবে। ফুল বডি জুড়ে এগুলো যাই দেখবেন সবগুলো হচ্ছে আড়ি সুতো কাজ থাকবে। একদম কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি 100% ক্লাস থাকবে। হচ্ছে নেক পোর্শন, নেকটা হচ্ছে আলাদা করে বসানো থাকবে। এখানে মাল্টি সুতো কাজ থাকবে, সিকোয়েন্স থাকবে, অল ওভারগুলো সবগুলো সিকোয়েন্স সুতোর কাজ। ফুল বডি জুড়ে হচ্ছে আড়ি সুতোর প্যাটার্ন সুতোর কাজ থাকবে, একদম মিহি করে হচ্ছে প্যাটার্নের কাজ থাকতেছে। এই হচ্ছে দামান পোর্শন, দামান নিচে সুন্দর করছে মাল্টি সুতো গুছানো হেভি এমব্রয়ডারি কাজ থাকবে, একদম চওড়া হচ্ছে পুরোটা হচ্ছে দামান পোর্শন, ফুল দামান পোর্শন জুড়ে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না, সাথে হচ্ছে ইনার সেট করা থাকবে। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকবে। এই হচ্ছে হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন। ফুল স্লিপ করতে পারেন, একদম পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। সেলোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকতেছে। এ হচ্ছে দোপাট্টা, একদম বিশেষ সাইজের দোপাট্টা থাকবে, 2.5 হাত বহর, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টে হচ্ছে দোপাট্টা থাকবে। আর ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে সেম সুতো, পাশাপাশি হচ্ছে মাল্টি সুতো গুছানো হ্যাভি এমব্রয়ডারি কাজ থাকবে। সবগুলো হচ্ছে আড়াই সুতো কাজ থাকতেছে। এই ড্রেসটা যখন সরাসরি পারচেস করবেন ভিডিও থেকে বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে হোয়াইট কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর। কাজগুলো দেখুন একদম প্যাটার্নও কাজ, একদম প্যাটার্ন সুতোর কাজ থাকতেছে। এগুলো সবগুলো ফুল নেক পোর্শন জুড়ে হচ্ছে হোয়াইটের সাথে হচ্ছে কালোর কম্বিনেশন করে খুবই চমৎকার হচ্ছে কাজ করা থাকতেছে, সিকোয়েন্সে কাজ করা থাকবে। হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে হচ্ছে আড়াই সুতার কাজ করা থাকতেছে। সেটা থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা মনে করলে সাথে সাথে ডেলিভারি কাছে রিটার্ন করে দিতে পারবেন। এই পলিসিটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর এই ড্রেসটা হচ্ছে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে। এইসব প্রাইসে হচ্ছে মার্কেটে অন্য কোথাও পাবেন না এইসব কোয়ালিটির ড্রেস। ঢাকা সিটির মধ্যে হলে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকা সিটির বাইরে হলে হচ্ছে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। আপনার চাইলে হচ্ছে আমাদের শপ থেকে এসে ডিরেক্ট সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকতেছে। হাতা কাজগুলো দেখুন একদম প্যাটার্নের কাজ, সবগুলো হচ্ছে আড়াই সুতো একদম প্যাটার্নের সুতোর কাজ থাকতেছে। দোপাট্টা কি যে সুন্দর দোপাট্টাগুলো দেখুন। প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকার মধ্যে হচ্ছে একদম সুপার হিট পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। নাম মাত্র প্রাইস থাকতেছে। ক্যাটালগে যেমন আছে 100% একদম ক্যাটালগের মতো পাবেন। ডেলিভারি বা থাকা অবস্থায় চেক করে নেবেন, কোনো সমস্যা মনে হলে আপনারা সাথে সাথে রিটার্ন করে দিবেন। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। সব ভালো থাকবেন, সরি মাত্র 1700 টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।